নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ 7ই আগস্ট বুধবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ফের সক্রিয় হচ্ছে মৌসুমী অক্ষরেখা, আরও বাড়বে বৃষ্টির পরিমাণ, বিশেষ সতর্কতা 6 জেলায়। নতুন করে আপডেটে দিল্লির মৌসম ভবন কি জানিয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। সক্রিয় মৌসুমী অক্ষরেখা উড়িষ্যা থেকে ফের বাংলায়। এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়াও পূর্ব থেকে পশ্চিম অক্ষরেখা রয়েছে, যেটি রাজস্থানের নিম্নচাপের উপর দিয়ে বিহার পর্যন্ত বিস্তৃত। আসামের উপরে রয়েছে একটি ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশে ও তার সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর। এটি দক্ষিণ দিকে ঝুঁকে থাকায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে জানানো হয়েছে। ঘূর্ণাবর্ত ও সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। সপ্তাহ জুড়েই উপরের 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামী শনিবার ও রবিবার ফের বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তবে আজ বুধবার 6 জেলার কিছু অংশে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বেশি হবার সম্ভাবনা রয়েছে হুগলি, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। পাশাপাশি শনি ও রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সব জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। নিবিড় বৃষ্টির সতর্কতা 6 জেলায়। সকাল থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। তবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও উত্তর 24 পরগনা জেলায় বৃষ্টির সতর্কতাও রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝের বৃষ্টির সম্ভাবনা। সতর্কতা বজ্রপাতেরও সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। এদিকে উত্তরবঙ্গে গতকাল মঙ্গলবারের মতো আজও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, আজ এবং আগামীকাল বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। বাকি 3 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির প্রভাব আরও বাড়তে পারে। পার্বত্য জেলায় ভারী থেকে প্রবল বৃষ্টির কারণে ধস নামতে পারে বলে বলা হয়েছে। পার্বত্য এলাকার রাস্তায় দৃশ্যমানতা অনেকটা কমে যেতে পারে বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে নদীর জলস্তর বাড়তে পারে এবং নিচু এলাকাগুলি আবার নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে।
এদিকে বর্ষায় ভয় ধরাচ্ছে একটানা ভারী বৃষ্টি। এখনও পর্যন্ত সতর্কতা জারি রয়েছে আলিপুরদুয়ার জেলাতে এবং কালচিনিতে। ভুটানের অধিকাংশ নদী বয়ে চলে এই ব্লকের মধ্য দিয়ে। এখানে রয়েছে ভুটানের অধিকাংশ নদী। তারপরও নিকাশি ব্যবস্থা বেহাল হওয়ায় বর্ষা প্রায়শই জলমগ্ন হয়ে পড়ে। এদিকে আবহাওয়া বিজ্ঞানীরা জানাচ্ছেন, একটি শক্তিশালী নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করেছে, যে কারণে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 24 থেকে 48 ঘন্টায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসম ভবনের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 9 আগস্ট পর্যন্ত পশ্চিমবঙ্গের হিমালয় পার্শ্ববর্তী জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 5 দিন দক্ষিণবঙ্গের জেলাগুলির অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হিমালয়ের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারে 9 আগস্ট পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এদিকে মৌসুমী বায়ু বাংলাদেশে সেভাবে সক্রিয় না থাকায় গত দুদিনে সারা দেশে বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। চলতি সপ্তাহে বাকি দিনগুলোতেও বৃষ্টিপাত কমতে পারে। তবে আগামী সপ্তাহের শুরুতে দেশের উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ হাফিজুর রহমান জানিয়েছেন, চলতি সপ্তাহে বাকি দিনগুলোতে সারা দেশে বৃষ্টির আভাস থাকলেও বৃষ্টি হবে বিভাগগুলোর 50 থেকে 75 ভাগ এলাকা জুড়ে। তবে আগামী দুদিন এভাবে বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তিনি আরও বলেন, বর্ষা মৌসুমে প্রতিদিনই সারা দেশে বৃষ্টির আভাস থাকে। কোথাও হালকা, আবার কোথাও ভারী বৃষ্টিপাত হয়ে থাকে। আবার কোনো কোনো জেলায় থাকে বৃষ্টিহীন অবস্থা। কোনো সপ্তাহে বেশি বাড়বে, আবার কোনো সপ্তাহে কমবে। আজ বুধবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এদিন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।